আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, বরাবরের মতোই আজ আমি আলোচনা করতে যাচ্ছি অ্যাডজেক্টিভের চিহ্ন এবং অ্যাডজেক্টিভের অবস্থান নিয়ে। ওকে, অ্যাডজেক্টিভ হচ্ছে সাধারণত শব্দের শেষে, ঠিক আছে, এখানে কবিতা আকারে আমি খুব সুন্দর করে লিখে দিয়েছি। সাধারণত শব্দের শেষে full, less, tive, ive, able, able, ball, all. Okay, ish, like, ice, was, young, some, worthy, ing, ent, end, est, T, D, E D, তারপর আছে word, E S E L Y. এগুলো যদি শব্দের শেষে থাকে তবে তোমাদের বুঝতে হবে এটা হলো অ্যাডজেক্টিভ। ওকে, এখন এই অ্যাডজেক্টিভ একটা সেন্টেন্সের ভিতরে কোন কোন জায়গায় বসতে পারে আমাদের জানা উচিত না, ঠিক আছে? এখন এই অ্যাডজেক্টিভটা সেন্টেন্সের ভিতরে কোন কোন জায়গায় বসে এটা নিয়ে আমরা একটু ছোট্ট একটা আলোচনা করতে যাচ্ছি। এই দেখো লিখছি এখানে অ্যাডজেক্টিভের অবস্থান। দেখো নাউনের আগে কোথায় বসে অ্যাডজেক্টিভ? কোথায় বসে?
নাউনের আগে।
নাউনের আগে বসে, ঠিক আছে, নাউনের আগে বসে। আচ্ছা, নাউন তো আমরা জানি, গতবার ক্লাসে আমরা নাউন শেষ করেছি।
হ্যাঁ।
দেখো এখানে বলছে Sathi is an attentive student. দেখো তো এখানে স্টুডেন্ট নাউন কিনা? নাউন তো।
হ্যাঁ। স্যার।
স্টুডেন্ট যদি নাউন হয়ে থাকে, স্টুডেন্টের আগে ধরো ড্যাশ আছে, ড্যাশের জায়গায় কি বসছে?
হ্যাঁ।
অ্যাটেন্টিভ, টিভ আছে, আছে কিনা? I ভি ই আছে, সুতরাং এটা একটা অ্যাডজেক্টিভ।
হ্যাঁ। Adjective.
আবার আর্টিকেলের পরেও কিন্তু অ্যাডজেক্টিভ আসছে, তারপর নাউন আসছে, ঠিক আছে?
জি স্যার।
তারপর দেখো it is my favourite subject, subject কিন্তু এখানে নাউন, নাউনের আগে কি বসছে?
হ্যাঁ।
ভার্ব বসছে, এবং তার আগে কিন্তু একটা পসেসিভ আছে, ঠিক আছে?
জি স্যার।
আবার এভাবে বলা যায় যে পসেসিভের পরে ড্যাশ, তারপর যদি নাউন থাকে তবে সেখানে অ্যাডজেক্টিভই বসে। ওকে, তারপর দেখো বি ভার্বের পরে কি ভার্ব?
হ্যাঁ। Be verb.
আমরা কিন্তু বি ভার্ব সবাই চিনি, am is are was are, এগুলো কি ভার্ব?
হ্যাঁ। Be verb.
Be verb.
দেখো she is regular, is কিন্তু একটা কি verb? Be verb.
Be verb.
Be ভার্বের পর কি বসছে? রেগুলার বসছে। রেগুলার বসছে কিনা?
Regular.
তাহলে রেগুলারটা কি?
হ্যাঁ।
অ্যাডজেক্টিভ। ওকে, তারপর দেখো অ্যাডভার্বের পরে, আমরা কিন্তু অ্যাডভার্বও জানি, জানি কি না?
Adjective. হ্যাঁ।
Siam is very handsome, very কিন্তু এখানে একটা অ্যাডভার্ব, তাহলে অ্যাড ভেরি পরে কি বসছে?
Adverb.
হ্যান্ডসাম। হ্যান্ডসাম কিন্তু একটা কি?
Handsome.
এটা কি Adjective?
Adverb. Adjective.
তাহলে এই যে অ্যাডজেক্টিভটা বসছে, কথা ক্লিয়ার বোঝাতে পারছি?
হ্যাঁ স্যার।
এখন এই হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভের চিহ্ন এবং অ্যাডজেক্টিভের অবস্থান নিয়ে আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করলাম। আশা করি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ তোমাদের।